আজকে সকাল থেকেই যেরকম অনুষ্ঠান হয়, সকালে বৈতালিক দিয়ে শুরু, তারপর কবিকণ্ঠ। তো এখন এসেছিলাম উপাসনা মন্দিরে, উপাসনা হলো এখানে। এরপর জন্মোৎসবের অনুষ্ঠান আছে মাধবী বিতানে, সেখানে যাব। তারপর সন্ধ্যেবেলায় তো নৃত্যনাট্য আছে, এবারে পাঠভবন মানব কন্যা নৃত্যনাট্য করছে, তো সেটা দেখতে আসবো। এভাবেই কাটাবো দিনটা। অনেকটাই গুরুত্ব রয়েছে এবং অন্যরকম একটা অনুভব করি। নিজের জন্মদিনের থেকেও বেশি হয়তো এই দিনটা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, যেখানে প্রথমেই একটা সবসময় একটা উত্তেজনা তো কাজ করেই প্রত্যেকটা মুহূর্ত। তো সেইটাই সব মিলিয়ে ঘিরে একটা অন্যরকম অনুভব উপলব্ধির মধ্যে দিয়েই কাটাই। আমার নাম কোয়েল মুখোপাধ্যায়, আমি সঙ্গীত ভবনে রিসার্চ করছি।